আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আইনস্টাইনের জীবন যন্ত্রণা বিষয়ে আলোচনায়। আমরা শুধু একজন সফল মানুষকে দেখি, আমরা সেই মানুষের সফল হয়ে ওঠার পিছনে যে জীবন যন্ত্রণা কাজ করে, যে সাফল্য ব্যর্থতার কাহিনী লুকায়িত থাকে, অসংখ্য মানুষের অনুপ্রেরণা এবং বিশ্বাসঘাতকতার কাহিনী থাকে, সেসব আমরা সবসময় বিবেচনা করি না। আমরা শুধু সফল মানুষের সফলতা নিয়ে আলোচনা করি। আজকে আমরা আইনস্টাইনের জীবন যন্ত্রণা এবং তার জীবনে বন্ধুত্বের অনুপম প্রেরণা প্রসঙ্গে আলোচনা করব। আইনস্টাইনের জীবনে একজন প্রফেসর মারাত্মকভাবে নেতিবাচক ভূমিকা পালন করেছিলেন। আইনস্টাইন প্রায়ই ক্লাসে গড়হাজির থাকতেন। প্রফেসর আইনস্টাইনের মতো অবাধ্য অনিয়মিত ছাত্রকে গড়হাজির থাকার কারণে খুব অপছন্দ করতেন। তারপরও আইনস্টাইন উনিশশো সালে সুইজারল্যান্ডের জুরিখ শহরের পলিটেকনিক ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন। কিন্তু কোথাও চাকরি না পেয়ে তিনি রীতিমতো হতাশ হয়ে পড়েন। একদিকে প্রফেসরের অত্যাচার আর অন্যদিকে কাজ না পেয়ে আইনস্টাইন এমন হতাশ হয়েছিলেন যে তিনি নিজেকে রীতিমতো ব্যর্থ মনে করতেন। শুধু তাই নয়, আর্থিক অসঙ্গতির কারণে তিনি নিজেকে তার পিতামাতার উপর বড় বোঝা মনে করতেন। তিনি এক মর্মবেদনাদায়ক পত্রে লিখেছিলেন যে তার গ্লানি এমন পর্যায়ে পৌঁছেছিল যে তিনি অনেকবার আত্মহত্যার কথা পর্যন্ত ভেবেছিলেন। তিনি বিষণ্ণতার বর্ণনা করে লিখেছিলেন, আমার দরিদ্র পিতামাতার দুর্ভাগ্য, তারা বহু বছর যাবৎ আমার কারণে একটি আনন্দময় মুহূর্ত উদযাপন করতে পারেনি। তাদের বেদনার বড় কারণ আমি। আমি আমার আত্মীয় স্বজনের জন্য ভারী বোঝা ছাড়া আর কিছুই নই। আমি যদি বেঁচে না থাকতাম, নিশ্চিতভাবে তা তাদের জন্য ভালো হতো। খেয়াল করুন, বিশ্ববরেণ্য বিজ্ঞানী তার জীবনে কি মর্ম পীড়াদায়ক কথা লিখেছিলেন। ভয়ানক বিষণ্ণতা ও হতাশা থেকে তিনি পেশা পরিবর্তন করে ইন্স্যুরেন্স কোম্পানির চাকরি নেওয়ার কথা ভেবেছিলেন। এমনকি তিনি একজনের বাচ্চাদের পড়ানোর চাকরি নিয়েছিলেন, কিন্তু নিয়োগকর্তার সাথে যুক্তিতর্ক করার কারণে সে চাকরিও তিনি খুইয়েছিলেন। যখন তার প্রেমিকা মিলেভা ম্যারিক অপ্রত্যাশিতভাবে গর্ভবতী হয়ে পড়েছিল, তখন তিনি উপলব্ধি করেছিলেন যে তাদের সন্তান অবৈধ সন্তান হিসেবে জন্ম নেবে, কারণ প্রেমিকাকে বিয়ে করার মতো আর্থিক অবস্থা তার ছিল না। এমনকি তার অবৈধ কন্যা সন্তান লেইজারাল এর জীবনে কি ঘটেছিল কেউ তা জানে না। তার পিতার হঠাৎ মৃত্যু তার জীবনে ও মনে এক দগদগে ক্ষত তৈরি করেছিল, যা থেকে তিনি কখনো মুক্তি পাননি।
তার পিতা একথা ভেবেই মারা যান যে তার ছেলে একজন ব্যর্থ মানুষ। যদিও আইনস্টাইনের জীবনে উনিশশো এক থেকে দুই সাল সবচেয়ে খারাপ সময় ছিল, তবুও তার কলেজ জীবনের এক বন্ধুর সুপারিশের প্রেক্ষিতে তার জীবন বিস্মৃতির অতল গর্ভে হারিয়ে যাওয়া থেকে রক্ষা পেয়েছিল। তার সেই বন্ধুর নাম ছিল মার্সেল গ্রসম্যান। এই মার্সেল গ্রসম্যান অনেক কাঠখড় পুড়িয়ে আইনস্টাইনের জন্য সুইজারল্যান্ডের বার্ন শহরে সুইস প্যাটেন্ট অফিসের কেরানি পদের এক চাকরি জুটিয়ে দিয়েছিলেন। মার্সেল এভাবে বাঁচিয়ে দিয়েছিলেন আইনস্টাইনের জীবন। তার এ কাজের ফলেই আইনস্টাইন রক্ষা পেয়েছিলেন সেই সময়ের গ্লানি ও বেকারত্বের অভিশাপ হতে। আর পরবর্তী সময়ে তার কাছ থেকে পৃথিবী পেয়েছিল থিওরি অফ রিলেটিভিটি সূত্র। আইনস্টাইনের কপাল ভালো, তার জীবনে এমন এক দরদি বন্ধু ছিল। আইনস্টাইনের বন্ধু প্রসঙ্গে বলছিলাম, বন্ধুত্ব নিয়ে আমাদের নানা ধরনের বিশ্বাস অবিশ্বাসের দোলাচলে আমরা দুলি। কোনো কোনো বন্ধু আমাদের জীবনে ক্ষতিকর ভূমিকা পালন করে, আবার কোনো কোনো বন্ধু আমাদের জীবনে বিস্ময়করভাবে আমাদের ভালোর জন্য কাজ করে, আমাদের জন্য অসীম ত্যাগ স্বীকার করে। আইনস্টাইনের জীবনেও এমনই এক দরদি বন্ধু ছিলেন মার্শাল গ্রসম্যান। আমাদের প্রত্যেকের জীবনে যদি একজন মার্শাল গ্রসম্যান থাকে, তাহলে আমাদের কি ভাবনার কিছু থাকে? আমরা শত নিরাশার মধ্যেও আশার আলো দেখতে পারি, হতাশার মধ্যেও আমরা আশার প্রজ্বলিত আলো দেখতে পারি। আমাদের আশা, আমাদের আকাঙ্ক্ষা, আমাদের স্বপ্ন বাস্তবায়ন হতে পারে শুধুমাত্র মার্শাল গ্রসম্যানের মতো একজন বন্ধু থাকলে। আইনস্টাইন যেভাবে তার জীবনে কষ্ট স্বীকার করে সফল হয়েছিলেন, তা সম্ভব হয়েছিল একমাত্র মার্শাল গ্রসম্যানের কারণেই। তা না হলে হয়তো আইনস্টাইনের মতো ব্যক্তির কাছ থেকে আমরা থিওরি অফ রিলেটিভিটির সূত্র কখনোই পেতাম না। এই আলোচনা আমরা করছি মিশিও কাকুর বিখ্যাত বই Parallel Worlds, a Journey Through Creation, Higher Dimension and the Future of the Cosmos বই থেকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সামনের পর্বে নিশ্চয়ই আমরা নতুন কিছু নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবার জন্য সুস্বাস্থ্য শুভকামনা রইল। সাথে থাকবেন।